নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কচুর শাকের অসাধারণ দুটো রেসিপি, আমিষ নিরামিষ। এইভাবে কচুর শাক রান্না করলে সবাই আঙ্গুল চেটেপুটে ভাত খাবে, এটাই তো আমাদের চাওয়া। আজ আমরা কচু শাকের ঘন্ট করব, যা সত্যি মুখরোচক। কচু শাকের ঘন্ট রান্না করার জন্য দেখুন আমি একটা বড় সাইজের কচু নিয়ে নিয়েছি। এবার কচুটাকে আমরা প্রথমেই কেটে নেব। কচু কাটার সময় হাতে যে দাগটা লাগে, এইভাবে তেল মেখে নিলে সেই দাগটা আর লেগে থাকবে না, অনেক সময় ধোয়ার সাথে সাথে উঠে যাবে। আর অনেক সময় যদি হাত চুলকোয় সেটাও চুলকোবে না। প্রথমে আমরা কচুগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব, যাতে আমাদের কাটতে সুবিধা হয়। দেখুন কচুটাকে টুকরো করে নিয়েছি। এবার গোড়ার অংশটা রেখে দিয়েছি, এটা দিয়ে আমি অন্য একটা রেসিপি তৈরি করব। এবার চাকু অথবা বটির সাহায্যে এইভাবে আঁশগুলোকে ছাড়িয়ে নেব, তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কাটা খুবই সহজ। অনেকেই মনে করেন কচু কাটা খুবই কঠিন, কিন্তু খুব সহজেই কাটা যায়। আজকাল তো বাজারে কচু শাক কাটাই পাওয়া যায়। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন আর দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। কচুটাকে কিন্তু আমি গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি, তারপরেও যে মাঝখানের অংশটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয় না, তখন আমাদের ভিজে পরিষ্কার ন্যাকড়া দিয়ে এইভাবে মুছে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর কাটার পরও আরও দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যেহেতু কচু কাদা জলে অনেক সময় থাকে বা বর্ষাকাল অনেকটাই কিন্তু নোংরা লেগে থাকে, তাই ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর রান্নাটা করতে হবে। দেখুন সম্পূর্ণ কচুটাকে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে হাতের মুঠোয় 3 মুঠো কালো ছোলা রাতের বেলা ভিজিয়ে রেখেছি। মোটামুটি 5-6 ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হবে। দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে। যদি আপনারা সকালবেলা রান্নাটা করেন তাহলে রাতের বেলা ভিজিয়ে রাখবেন, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এবার অর্ধেকটা পরিমাণ কচু শাক দেখুন আমি কড়াতে দিয়ে দিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কেননা পুরোটা কচুর শাক আমি একসঙ্গে করব না, এটা নিরামিষ করছি। এবার আমি দিয়ে দিলাম 2 কাপ জল। জল একটু বেশি পরিমাণে দেব, এতে করে কচুগুলো সেদ্ধ হওয়ার পর যে এক্সট্রা জলটা থাকবে সেটা ঝরিয়ে ফেলে দিতে হবে, তাতে করে আর গলা চুলকানোর ভয় থাকবে না। এবার দেখুন, যে ভেজানো ছোলাটা ছিল সেটাও আমি কচুর সঙ্গেই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে যদি আপনারা ছোলাগুলো ভিজিয়ে রাখেন তাহলে কচুর শাকের সাথেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যদি ভিজিয়ে না রাখেন তাহলে সেদ্ধ হতে বেশি সময় লাগবে, আলাদাভাবে সেদ্ধ করে নিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম, 7-8 মিনিট সেদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকা তুলে দু একবার উল্টে পাল্টে দিতে হবে যাতে চারিদিকে সমানভাবে সেদ্ধ হয়। দেখুন, আমি নাড়াচাড়া করে দিয়ে আরও একবার ঢেকে দিলাম, সেদ্ধ হতে থাকুক। এই সময়ে আমি মশলা রেডি করে নেব। এখানে নিয়ে নিলাম 3টে কাঁচা লঙ্কা টুকরো করে আর হাফ ইঞ্চি পরিমাণ আদা। জল না দিয়ে এইভাবে একটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে প্রায় 7-8 মিনিট কচুর শাকগুলো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি একটা ঝুড়িতে ঢেলে নেব। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন ছোলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঝুড়িতে ঢেলে দিয়ে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। দেখুন, একটা ঝুড়িতে ঢেলে দিয়েছি আর একটা চামচ অথবা খুন্তির সাহায্যে এভাবে হালকা একটু ম্যাশ করে দেব। চাইলে আপনারা ঠান্ডা করে হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তবে একেবারে গলিয়ে ফেলবেন না, হালকা হালকা একটু ম্যাশ করে দিতে হবে। এতে করে জলটাও খুব ভালোভাবে ঝরে যাবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে একটু ভেজে নেব। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের গন্ধটা এই কচুর শাকে দারুণ টেস্ট নিয়ে আসবে, যেহেতু নিরামিষ। ফোড়নটাকে হালকা ভেজে নেব, খুব বেশি কালো করে ভাজবো না। তারপর এখানে যোগ করে দিচ্ছি যে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সেটা। আদা কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নেব, তবে খুব বেশি কালো করে ভাজবো না, তাহলে তেতো হয়ে যাবে। তারপর এখানে যোগ করে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুর শাক আর ছোলা একই সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর 1-2 মিনিট রান্না করে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো। যেহেতু কচুর শাকের পরিমাণটা কম, আমি সেই অনুযায়ী মশলা যোগ করছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম একটু লবণ। মনে রাখতে হবে কচুর শাক সেদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছি, আর এই কচুর শাকটাও পরিমাণে কিন্তু অনেকটাই কমে যাবে। কচুর শাক রান্না করার সময় লবণটা খুবই বুঝে দিতে হবে, খুব বেশি পরিমাণে যদি লবণ হয়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 5-6 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আর এইভাবে ঘেটে দিতে হবে যাতে করে জল জলে ভাবটা শুকিয়ে গিয়ে কচুর শাকটা একেবারে ভাজা ভাজা হয়। জল জলে ভাব কিন্তু একেবারেই থাকবে না, যত ভালো ভাজা হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। দেখুন, প্রায় 4-5 মিনিট সময় নিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে কচুর শাকটাকে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কোরানো ফ্রেশ নারকেল। এই নারকেল দেওয়ার কারণে কচুর শাকের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। মিষ্টি অবশ্যই দিতে হবে, এতে করে স্বাদটা ভালো হবে। আর এই কচুর শাকের স্বাদও একটু মিষ্টি মিষ্টি হবে, খুব বেশি কিন্তু ঝাল হবে না। এবার আরও 1-1.5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। দেখুন, প্রায় 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। কচুর শাকটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, জলের ভাব একদমই নেই। এবার আমি যোগ করে দিচ্ছি 1 টুকরো লেবুর রস। এই সময় কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এই লেবুর রসটা দেওয়ার কারণে স্বাদও ভালো হবে, আর যদি কোনো রকম গলা চুলকানোর ভাব থাকে সেটাও আর থাকবে না। কিন্তু গ্যাসটা অফ করেই যোগ করবেন, তাহলে ভিটামিন সিটা বজায় থাকবে লেবুর। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর দেখুন পরিবেশন করে দিচ্ছি। একেবারে প্রস্তুত আমাদের নিরামিষ কচুর শাকের ঘন্ট। এইভাবে গরম গরম পরিবেশন করুন গরম ভাত বা রুটির সাথে, আর খেয়ে কমেন্টে লিখে জানান যে আপনাদের কেমন লাগলো। এখানেই শেষ নয়, আমি এবার তৈরি করব আমিষ কচুর শাকের ঘন্ট ilish macher matha দিয়ে। ilish macher matha দিয়ে হয়তো আপনারা সবাই রান্না করে খেয়েছেন কচুর শাক। একবার আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একবার খেলে রোজ বানাবেন এভাবেই। ilish macher matha দিয়ে কচুর শাকের ঘন্ট রান্না করার জন্য আমি এখানে দেখুন কচুর শাকগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 কাপ জল। কচু শাকগুলোকে সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট। কচুর শাকগুলো সেদ্ধ হতে থাকুক, এই সময় দেখুন আমি ilish macher matha নিয়েছি। এখানে 3টে ilish macher matha কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ ilish macher mathaগুলোর মধ্যে খুব ভালোভাবে মেখে নেব।
লবণ হলুদ মাছের মাথায় মেখে সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখুন 7-8 মিনিট শাকগুলোকে সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝুড়িতে ঢেলে জলটাকে ঝরিয়ে নেব। কচু শাকটাকে ঢেলে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আসলাম আর দিয়ে দিলাম কড়াতে সর্ষের তেল। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমরা মাছের মাথাগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম লবণ হলুদ মেখে রাখা মাছের মাথাগুলো। মাথাগুলোকে একটু ভালোভাবেই ভাজতে হবে কড়া করে, তাহলে খাওয়ার সময় যখন মুখে পড়বে ভাজা মাথার একটা গন্ধ, দারুণ টেস্ট লাগবে। দেখুন প্রায় 2 মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি, উল্টে দিয়ে আরও 1.5-2 মিনিট ভেজে নিয়েছি। এবার মাছের মাথাগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। আমি দুবারে মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাগুলোকে তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা টুকরো করে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা এভাবে চিড়ে। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে আমরা এখানে যোগ করে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুর শাক। কচুর শাকটা দেওয়ার পর 1-2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্না করব আর মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। মশলা একেবারে সামান্য, বলতে গেলে বিনা মশলাই রান্নাটা করব। ilish macher matha diye kochu shak রান্না করলে একেবারেই মশলার প্রয়োজন হয় না। দেখুন নাড়াচাড়া করে নিয়ে আমি 2 চা চামচ দিয়ে দিলাম কোরানো নারকেল। নারকেলটা অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগবে। নারকেলটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আর কচু শাকের মধ্যে যে জলের ভাবটা রয়েছে সেটা শুকিয়ে নিতে হবে। দেখুন জলটা শুকিয়ে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে তারপর এখানে যোগ করে দিলাম ভেজে রাখা ilish macher মাথাগুলো। মাথাগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রান্না করব আর মাথাগুলোকে ভেঙে দেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এতে করে মাথাগুলো একটু নরম হয়ে যাবে। 2 মিনিটের জন্য দেখুন জাস্ট ঢেকে দিয়েছি, মাথাগুলো নরম হয়ে গেছে। এবার হালকা হালকা এইভাবে ভেঙে দিচ্ছি।
মাথাগুলোকে এইভাবে ভেঙে দেব আর নাড়াচাড়া করে রান্না করব, যাতে কচু শাকের মধ্যে যে জলের ভাবটা রয়েছে সেটা একেবারে শুকিয়ে গিয়ে কচু শাকটা ভাজা ভাজা হয়। যত ভালো ভাজা ভাজা হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। মোটামুটি আরও 3-4 মিনিট আমাদের রান্না করে নিতে হবে। দেখুন, আরও 3-4 মিনিট এভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর শাকটাকে ভাজা ভাজা করে নিয়েছি। শাকের জল শুকিয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দিলাম 1.5 চা চামচ চিনি। কচু শাকের মধ্যে মিষ্টি একটু দিতেই হবে, যতই আপনি মাছ দিয়ে রান্না করেন না কেন। চিনিটা দেওয়ার পর চিনি গলে যাওয়া পর্যন্ত আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন, চিনি দেওয়ার পর আরও 2 মিনিট মতো কচু শাকটাকে রান্না করে নিয়েছি, একেবারে ভাজা ভাজা করে। কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে। একেবারে তৈরি হয়ে গেছে দারুণ স্বাদে মুখরোচক ilish macher matha diye kochur shaker ghonto। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। তাহলে আপনারাও কচু শাকের ঘন্ট এইভাবে রান্না করুন আর গরম ভাতে পরিবেশন করে দেখুন সবাই কিভাবে আঙ্গুল চেটেপুটে খাচ্ছে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য করতে ভুলবেন না।
এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব।
আর পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই একবার জানাবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।